পুজোর আগে মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে শহর বহরমপুরে 5 দিন ব্যাপী নারীকুঠি মেলা। বহরমপুর শহরের গোড়া বাজার এলাকায় একটি বেসরকারি অনুষ্ঠান বাড়িতে মহিলারা তাদের পসরা নিয়ে বসেছেন। এখানে রয়েছে আসামের মেখলা শাড়ি থেকে শুরু করে মেদিনীপুরের পটচিত্র, বীরভূমে বিখ্যাত বোলপুর সোনাঝুরি হাটের বিভিন্ন হাতের কাজের নানান সম্ভার। এছাড়াও রয়েছে মহিলাদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী, যা অত্যন্ত সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে শহর বহরমপুরে নারীকুঠি মেলায়।
আমি আসাম গুয়াহাটি থেকে এসেছি। আমার টোটালি মেখলা কালেকশন।
কি কি রয়েছে এখানে?
এখানে আসামের মেখলা চাদর, মানে মেখলা শাড়ি যেটা বলা হয়, আর পিওর সিল্কেরও আসাম সিল্কের আছে মেখলা চাদর, অ্যান্ড কিছু শাড়ি কালেকশনও আছে আসামের। টোটালি স্টলটা আসামের।
আচ্ছা, এই মেলা 5 দিন ব্যাপী চলছে, মানে গত সোমবার থেকে শুরু হচ্ছে, শুক্রবার অবধি হবে, 16 তারিখ অবধি।
কি কি রয়েছে?
এখানে তো মানে স্পেশালি এটা পুজোর আগে যেহেতু মেলা, তো পুজোতে পরার মানে মেয়েরা পুজোতে যা যা পরে, মানে শাড়ি, চুড়িদার, কুর্তি, ওয়ান পার্ট থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক্স সব কিছু পাওয়া যাচ্ছে। তার সাথে আমাদের নারীকুঠির যে বিশেষত্ব, গোটা সোনাঝুরি হাট যেন উঠে আসে এখানে বোলপুর ছেড়ে বহরমপুরে, সেটা নারীকুঠিতেই সম্ভব। সেটা এবারও তা মানে সেই ঘটনাই ঘটেছে। এছাড়াও পটচিত্র, যেটা লোকে সারা বছর কেনে, এটা কেনার জন্য কোনো ধরনের পুজো বা কোনো অকেশনের দরকার হয় না। একমাত্র নারীকুঠি মেলায় আসতে গেলেই এই ধরনের পটচিত্র মানে পটশিল্পী বা সোনাঝুরি হাট একমাত্র নারীকুঠি মেলাতেই পাওয়া যায়।